হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম।
এই রেসিপিটা করার জন্যে আমি এক কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি এবং খুব ভালো করে পিসগুলো ধুয়েও নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুইশো গ্রাম পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। এবার আমি রান্নাটা শুরু করে দিব। তার জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব পরিমাণ মতো তেলটা। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। এখন আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি দারুচিনি, এলাচ, লং, তেজপাতাগুলো দিয়ে দেব। দুই চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, লবণ দুই চামচ, দুই চামচ আদা বাটা, রসুন বাটা, এক চামচ জিরার গুঁড়ে। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষাইয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেব। মাংস থেকে অবশ্যই আমি পানিটা ঝরাইয়ে নেব। আজকে আমি নিয়ে নিয়েছি ফার্মের ডিম দেওয়া লাল মুরগিগুলো।
এখন আমি মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মুরগিটা খুব ভালোভাবে রান্না করলে একেবারে দেশি মুরগির মতোই লাগে। তো আপনারা আমার ভিডিওটা ফলো করে রান্না করে দেখবেন, খেতে অনেকটা সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন মশলার সাথে মাংসগুলো আমার খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। মাংস থেকে যে পানিটা বের হবে আমি সেই পানিটা মেরে ফেলার পরে আমি অল্প অল্প করে পানি দিয়ে মাংসটা একটু সময় ধরে কষায় নেব। মাংস রান্নাতে এমনিতেই অনেক বেশি কষালে মাংসটা অনেক বেশি টেস্টি হয়। এই পর্যায়ে আমি মুরগির মাংসের রাঁধুনি মশলাটা দিয়ে দিব এক চামচ। দিয়ে আমি মাংসটা খুব ভালোভাবে কষাই নিব। এইবার আমি রান্নাটা ঢাকনা তুলে দেখব। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। মাংসগুলো এবার আমি একটা পাত্রে আপনাদের তুলে দেখাবো। মুরগি রান্নার রেসিপিটার আমার ফাইনাল লুকটা। তো আপনাদের কেমন লাগলো আমার রান্নার এই রেসিপিটা এবং রান্নাটা আমার কেমন লাগছে দেখতে সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আমার তো খুব ভালোই লাগছে, অনেক লোভনীয় হয়েছে রান্নাটা। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা স্বাদ হতে পারে। তো আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন।